করে এবং প্রস্তাব দেয় যেন তিনি একটি মাইথোলজি পড়েন, যাতে সেটা ইতিহাসের মতো গণ্য হয়। শিক্ষিকা অনিচ্ছা সত্ত্বেও প্যান্ডোরার বাক্স নামে একটি মাইথোলজি পড়তে শুরু করেন। ক্লাস শেষে মেলানিকে আবার তার সেলে নিয়ে যাওয়া হয়। সৈনিকরা তাকে কোনো শুভরাত্রি না বলে চুপচাপ চলে যায়। পরে তাকে খাবার দেওয়া হয় এক প্লেট ভর্তি পোকামাকড়। খেতে খেতে সে ঘুমিয়ে পড়ে। পরদিন ডক্টর ক্যান্ডওয়েল মেলানির সঙ্গে দেখা করতে আসে। মেলানি আগের দিন দেওয়া একটি ধাঁধার উত্তর দিতে পেরেছিল বলে এবার ডক্টর তাকে একটি লজিক্যাল প্রবলেম দেয়, শ্রোডিঞ্জারের বিড়াল। মেলানি প্রশ্নটির উত্তর দিতে না পারায় ডক্টর তার আচরণ নিয়ে কিছু নোট লিখে পড়ে শোনান এবং তাকে সাবজেক্ট হিসেবে উল্লেখ করেন। শেষে তিনি মেলানির কাছে একটি সংখ্যা জানতে চান। মেলানি উত্তর দেয় 13। পরে সৈনিকরা আবার মেলানিকে এবং অন্যান্য শিশুদের স্কুলে নিয়ে যায়। মেলানি লক্ষ্য করে 13 নম্বর সেলটি আজ খোলা হয়নি। শ্রেণীকক্ষে পৌঁছালে 13 নম্বরের জায়গায় খালি দেখা যায়। শিক্ষিকা এবার শিশুদের একটি লেখা লিখতে বলেন এবং সবাই দুশ্চিন্তায় পড়ে যায় কি লিখবে তা নিয়ে। শুধু মেলানি তার নোটবুকে দীর্ঘ একটি গল্প লেখে। শিক্ষিকা যখন জিজ্ঞেস করেন কে পড়বে, তখন মেলানি হাত তোলে। সে নিজেকে সেই গল্পে একজন ত্রাতা ও বীর হিসেবে বর্ণনা করে। শিক্ষিকা এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে সে মেলানিকে স্পর্শ করতে এগিয়ে যায়। ঠিক তখনই সার্জেন্ট পার্কস শ্রেণীকক্ষে ঢুকে পড়েন এবং চিৎকার করে বলেন, এই শিশুদের স্পর্শ করা নিষিদ্ধ। তিনি শিক্ষিকাকে এই নিষেধাজ্ঞার গুরুত্ব বোঝাতে একটি শিশুর কাছে গিয়ে তার হাতের হাতা গুটিয়ে তার বাহু শিশুটির মুখের কাছে নিয়ে যান। শিশুটি ঘ্রাণ নিয়ে হঠাৎ করে মুখ বড় করে খোলার চেষ্টা করে। সে তাকে কামড়ে দিতে চায়। অন্যান্য শিশুরাও একই আচরণ করতে শুরু করে। ক্লাস শেষে সার্জেন্ট পার্কস মেলানির সেলে ঢুকে পড়েন। অন্যরা তার বাঁধন খুলতে প্রস্তুত হচ্ছিল। মেলানি তাকে উত্তেজিত করে তোলার চেষ্টা করে, তাই তিনি তাকে হুইল চেয়ারে বেঁধে রেখে চলে যান। সে রাতেই মিস জাস্টিনও মেলানির কাছে আসে এবং যখন বুঝতে পারে যে তাকে ওইভাবে ছেড়ে দেওয়া হয়েছে, সে সেলে ঢুকে গিয়ে তার বাঁধন খুলতে শুরু করে। মেলানি শিক্ষিকার গায়ের গন্ধ পেয়ে অন্য শিশুর মতো আচরণ করতে শুরু করে, কিন্তু পুরোপুরি পরিবর্তিত হওয়ার আগেই মেলানি শিক্ষিকাকে বলে বাইরে চলে যাওয়ার জন্য। পরে রাতে ডক্টর ক্যান্ডল আবার মেলানির সঙ্গে দেখা করতে আসে। তারা কথা বলে এবং ডক্টর মেলানির কাছে আরও একটি সংখ্যা জানতে চায়। মেলানি উত্তর দেয় 4, যা তার সেলের নম্বরের সঙ্গে মিলে যায়। পরবর্তী সকালে সার্জেন্ট পার্কস মেলানিকে নিয়ে আসে। সে তাকে সেল থেকে বের করে একটি এলিভেটরে নিয়ে যায়। এলিভেটরের বাইরে সৈনিকদের গুলি ছোড়া শোনা যায় আর সৈনিকরা চলতে থাকে এবং সেনাবাহিনী কমপ্লেক্সের বেড়ার দিকে গুলি ছোড়ে। মেলানি অবাক হয়ে দেখে পার্কস তাকে কমপ্লেক্সের অন্য একটি অংশ নিয়ে যায় এবং একটি ল্যাবরেটরিতে ঢোকায়, যেখানে ডক্টর ক্যান্ডওয়েল অপেক্ষা করছিল। ডক্টর মেলানিকে শ্রোডিঞ্জারের বিড়াল নিয়ে প্রশ্ন করে, কিন্তু যখন সে কাঙ্ক্ষিত উত্তর পায় না তখন তিনি ব্যাখ্যা করেন যে বাক্সে থাকা বিড়ালটি জীবিত এবং মৃত একসাথে, ঠিক যেমন মেলানি একই সাথে মানুষ এবং জম্বি। আরেক ডক্টর তার হাতে সেডেটিভ ইনজেক্ট করে, যা সঙ্গে সঙ্গেই মেলানিকে অচেতন করে দেয়। তারা তাকে একটি স্ল্যাবের উপরে নিয়ে গিয়ে বেঁধে দেয়, কিন্তু মেলানি দ্রুত জ্ঞান ফিরে পায়। মিস জাস্টিনও ভেতরে চলে আসে মেলানিকে অপারেশন থেকে বিরত রাখতে। কিছু দৃঢ় কথা বলার পর তিনি শিক্ষককে বোঝান এবং সে তাকে নিজের অস্ত্র নামাতে বাধ্য করে। এরপর তিনি পেপার স্প্রে করে শিক্ষিকাকে অক্ষম করে দেন, যাতে সৈনিকরা তাকে গ্রেপ্তার করতে পারে। তিনি জানান তিনি শুধু মেলানিকে কেটে ফেলছেন না, বরং তাকে একটি টিকা তৈরির উৎস হিসেবে ব্যবহার করছেন। জাস্টিনোকে গ্রেপ্তার করা হয় এবং সেলুলার সিস্টেমে অ্যালার্ম বেজে ওঠে। ক্যান্ডোয়েল অন্য ডক্টরকে শাটার নামাতে বলেন, কিন্তু ঠিক তখনই এক জম্বি কাচ ভেঙে ঢুকে পড়ে এবং তাকে নিরন্তর কামড়াতে শুরু করে। ক্যান্ডোয়েল জম্বি দুটো হত্যা করে, তবে এই প্রক্রিয়ায় নিজের হাত কেটে ফেলেন। অন্য ডক্টর সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে শুরু করে, তবে সে ল্যাব থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। মেলানি একা ল্যাবে থাকে, কিন্তু জম্বিটি তার কাছে আসে না। মেলানি একটি স্ক্যালপেল নিয়ে নিজের বাঁধন ছিঁড়ে বের হয়ে আসে। মেলানি বাইরে গিয়ে দেখে কমপ্লেক্সে বিশাল অরাজকতা চলছে। জম্বিরা সৈনিকদের উপর হামলা করছে এবং সৈনিকরা তাদের গুলি করে মারে। হঠাৎ মেলানি দেখতে পায় মিস জাস্টিনো সৈনিকদের দ্বারা পিটুনি খাচ্ছেন। রেগে গিয়ে সে তাদের দিকে দৌড়ে যায়, আক্রমণ করে এবং তাদের কামড়ায়। অবশেষে তাদের দুজনকে হত্যা করে, তারপর অজ্ঞান হয়ে পড়ে। জাস্টিনো জ্ঞান ফিরে পায় এবং মেলানিকে তার পাশে দেখে। তাকে তুলে নিয়ে একটি সামরিক গাড়িতে নিয়ে যায়। জম্বিরা সম্পূর্ণরূপে কমপ্লেক্সটি দখল করে নিলে গাড়িটি বের হয়ে যেতে দেখা যায়। তার পেছনে এক বিশাল ঝাঁক ধরে চলে। কিছু সময় পর তারা এক নির্জন স্থানে থামে, যেখানে পার্কস এবং কিরিয়ান বুঝতে পারে যে মেলানি তাদের সঙ্গে গাড়ির পেছনে রয়েছে। জাস্টিনো মেয়েটিকে বের করে দেয়। এরপর ক্যান্ডল চিৎকার করে বলে যে এমন সিদ্ধান্ত তার নেওয়া ঠিক হয়নি। মেলানি গাড়ি থেকে সামান্য দূরে দৌড়ে চলে যায় এবং থেমে যায়। স্পষ্টতই প্রথমবারের মতো বাইরের পরিবেশ দেখছে সে। অন্যান্যরা গাড়ির কাছে থেকে ডি ওয়েদার আউটপোস্টকে রেডিও করে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। আর ডক্টর তাদের মেলানির পরীক্ষার বিষয়টি নিয়ে ফিরে যেতে বলে। পার্কস, কিরিয়ান এবং ক্যান্ডল গাড়িতে থাকা সরবরাহ পরীক্ষা করে, কিন্তু সেখানে কোনো পানি বা খাবার না পেয়ে শুধু একটি মাস্ক পায়, যা সাধারণত জম্বিদের ধরতে ব্যবহার করা হয়। সার্জেন্ট একটি পরিকল্পনা করে দক্ষিণে বিকনে যাওয়ার। ধারণা করা হয় কমপ্লেক্সের সবাই মৃত, শুধু জম্বি শিশুরা ছাড়া। তারা মেলানিকে গাড়ির গানের সিটে বসিয়ে সঠিকভাবে বাঁধে এবং মাস্ক পরিয়ে রাখে। একটি নদী থেকে পানি সংগ্রহ করতে চলে যায়। সেখানে পৌঁছানোর পর কিছু জম্বি তাদের খুঁজে পায়, যার ফলে সৈনিকদের সাথে বন্দুকযুদ্ধ শুরু হয়। এক সৈনিক যুদ্ধে কামড় খান। পার্কস কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে থাকে এবং যখন সে পরিবর্তিত হতে শুরু করে তখন তাকে গুলি করে হত্যা করে। গাড়ির দরজা বন্ধ করার সময় পার্কস বুঝতে পারে যে জাস্টিনো মেলানিকে তাদের সঙ্গে নিয়ে এসেছে, যা তাকে খুবই উৎকণ্ঠিত করে তোলে। মেলানি জম্বিদের সম্পর্কে প্রশ্ন করলে ক্যান্ডল ব্যাখ্যা করেন যে তারা এমন মানুষ ছিল যারা একটি ছত্রাক দ্বারা সংক্রমিত হয়েছিল, যা কামড়ের মাধ্যমে ছড়ায়। যখন পার্কস গাড়ি চালানোর জন্য প্রস্তুত হয়, সে দেখতে পায় গাড়িটি নষ্ট হয়ে গেছে এবং তাদের পায়ে হেঁটে যেতে হবে, যা অনেক বেশি বিপজ্জনক একটি পথ। পার্কস এবং কিরিয়ান তাদের পার করতে হবে এমন পরিসরে তদারকি করে, যেখানে জম্বিরা ভরা। তারা অন্যদের জানায় যে বিকল্প কোনো পথ নেই, তাদের জম্বিদের মধ্য দিয়ে যেতে হবে এবং শহরে পৌঁছালে আশ্রয় এবং সরবরাহ খুঁজে নিতে হবে। গল্পের দলটি ঘুমন্ত জম্বিদের মধ্যে দিয়ে হাঁটে, সাবধানে তাদের না জাগাতে চেষ্টা করে। হঠাৎ পার্কস থেমে যায় যখন তারা এক মৃতপ্রায় প্রান্তে পৌঁছায়। এক জম্বি মা তাদের দিকে একটি শিশু গাড়ি ঠেলতে নিয়ে আসে এবং ক্যান্ডল তার কাছে গিয়ে তাকে থামাতে বলে। সে শিশুটিকে গাড়িতে নড়াচড়া করতে দেখে এবং গিয়েও দেখতেও পায় সেখানে এক ইঁদুর রয়েছে। সে চিৎকার করে ওঠে। প্রথমে জম্বি। আজ এ পর্যন্তই। পরের পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।